Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগে ত্বককে ফর্সা উজ্জ্বল দাগহীন করতে চাও তাহলে পার্লারে নয়, বাড়িতে বসে শ্যাম্পুর সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে একবার ব্যবহার করো। মুখের মেচেতা, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ব্লেমিসেস, এমনকি চোখের তলার কালি দূর করে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। বন্ধুরা, পুজোর আগেই এই ডিট্যান গোল্ড ফেসিয়ালটা ঝটপট করে করে নাও। ইনস্ট্যান্ট তোমাদের মুখের সমস্ত কালো দাগ ছোপ তো দূর হবেই, তার সাথে তোমাদের স্কিন কমপ্লেকশনটা অনেক বেশি ব্রাইট হবে, স্কিনটা অনেক বেশি চকচকে হয়ে উঠবে, তার সাথে অনেক রকমের প্রবলেম সলভ হয়ে যাবে তোমরা এই ফেসিয়ালটা করে। তো ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করছি। তো তার জন্য দেখো আমি 1 চামচের মতন মধু অ্যাড করেছি আর তার সাথে অ্যালোভেরা জেল হাফ চামচের মতন নিয়ে নিচ্ছি। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে যেমন হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, তার সাথে এজিং সাইনগুলোকে তুলে দেয়, তার সাথে স্কিনকে ভীষণ পরিমাণে গ্লোয়িং করতে, সফট করতে হেল্প করে। এরপর তোমাদের হাফ চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে আর তার সাথে তোমাদের ওই ধরো হাফ চামচের মতন র মিল্ক অ্যাড করতে হবে। যতটা আমি অ্যাড করছি ততটাই তোমরা অ্যাড করে দিতে পারো। তারপর তোমাদের দিতে হবে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, দেখবে অনেকেরই স্কিনটা ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, রুক্ষো শুকো হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা ভীষণ পরিমাণে আনহেলদি, আনইভেন দেখায় আর মুখের মধ্যে বয়সের ছাপ পড়ে যায়। এই প্রবলেমটা ইনস্ট্যান্ট গায়েব হয়ে যাবে। তারপর তোমাদের আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কস্তুরি হলুদ। জাস্ট 1 চিমটি মতন কস্তুরি হলুদ এখানে অ্যাড করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটা সুন্দর ক্লিনজার তৈরি হয়ে যায়, যেটা তোমাদের মুখকে যেমন হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, এজিং সাইনগুলোকে তুলে দেবে, তার সাথে যে কোনো কালচে দাগ ছোপ, মেচে তা পিগমেন্টেশনের দাগকে তুলে স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তবে এটা দিয়ে ফেসটাকে ক্লিন করার জন্য তোমরা প্রথমে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখবে। তারপর এই ক্লিনজারটা দিয়ে একটা কটন বলের সাহায্যে ঠিক যেভাবে আমি ফেসটাকে ক্লিন করছি ঠিক এভাবে ক্লিন করে জাস্ট 1 মিনিট ধরে একটুখানি ম্যাসাজ করে নেবে। করে নেওয়ার পর তারপর সেকেন্ড স্টেপে যে স্ক্রাবারটা তৈরি করব সেটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার মুখে কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি একটু জাস্ট ম্যাসাজ করে নিচ্ছি। তারপর চলো তোমাদের সাথে সেকেন্ড রেমেডিটা তৈরি করে দেখি। তবে বন্ধুরা, এটি স্কিন থেকে মুছে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এর ওপরেই কিন্তু আমরা স্ক্রাবারটা অ্যাপ্লাই করব। তো স্ক্রাবারটা রেডি করার জন্য দেখো আমি একটা কাচের বাটিতে আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতন আটা নিয়ে নিয়েছি। তোমরা আটার পরিবর্তে এখানে চাল গুঁড়ো, বেসনও ব্যবহার করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তারপর আমি এখানে জাস্ট অল্প একটু কস্তুরি হলুদ দিচ্ছি আর একটুখানি চিনি অ্যাড করছি, আর তারপর এখানে র মিল্ক অ্যাড করছি একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য। বন্ধুরা, এই স্ক্রাবারটা এতটাই ভালো, কারণ এর মধ্যে যেহেতু চিনি দিয়েছি আর আটা দিয়েছি, এই দুটো জিনিসই কিন্তু আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে আমাদের ত্বক থেকে পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ, ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করে দেয়, স্কিন থেকে ট্যানিংটাকে তুলে দেয়, তার সাথে স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা উজ্জ্বল করে তোলে। বন্ধুরা, এই স্ক্রাবারটা ফুল ফেসে খুব ভালো করে একটা মোটা লেয়ার করে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর জাস্ট 2 মিনিট ধরে তোমাদের জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে বা স্ক্রাব করবে তত কিন্তু স্কিন থেকে পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ডার্ট, পলিউশন, ডেড স্কিন সেলের লেয়ার প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। স্কিনে যদি কোনো রকম ট্যানিং পড়ে যায়, দাগছোপ থাকে, তারপর দেখবে আমাদের প্রচণ্ড পরিমাণে যে অ্যাকনে পিম্পলের মার্কস থেকে যায় স্কিনের মধ্যে, সেগুলোও কিন্তু উঠে যাবে তোমরা যখন এইভাবে স্ক্রাব করবে। তো তারপর স্ক্রাব করার পর তোমরা প্লেন ওয়াটার দিয়ে অথবা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। তারপরে কিন্তু সেই ডিট্যান প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে, যেটা এক্ষুনি আমি তোমাদেরকে রেডি করে দেখাবো। তো খুব ভালো করে আমার কিন্তু ফেসটাকে স্ক্রাব করা হয়ে গেছে। এবার দেখো আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। জাস্ট 2 স্টেপেই কিন্তু এত সুন্দর একটা গ্লো চলে এসেছে। আমার স্কিনটা প্রচণ্ড পরিমাণে ডিপ ক্লিন লাগছে, ব্রাইট লাগছে স্কিনটা। তো প্যাকটা লাগালে আরও কত ভালো স্কিনটা দেখাবে। তো চলো এবার প্যাকটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের এই ডিট্যান গোল্ড ফেসিয়াল করার এই থার্ড স্টেপটা হলো ভীষণ পরিমাণে ইম্পর্টেন্স, কারণ এই প্যাকটাই কিন্তু তোমাদের মুখে এত পরিমাণ গ্লো নিয়ে আসবে, স্কিনটা ব্রাইট করবে, দাগ ছোপকে তুলে দেবে। তার সাথে তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, চোখের তলায় কালি পড়ে যায়, তারপর তোমাদের স্কিনে যদি ভীষণ পরিমাণে অ্যাকনে পিম্পলের মার্কস থাকে, সেগুলোও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে এই প্যাকটা ব্যবহার করার পর। বন্ধুরা দেখো, তো আমি এখানে টক দই নিয়েছি, আমি 1 চামচের মতন টক দই নিয়েছি। আর টক দইটাকে প্রথমে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। তোমরা প্রত্যেকেই জানো টক দই আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। টক দই আমাদের স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দিতে সাহায্য করে। তার সাথে স্কিনের মধ্যে যদি মেচেতা, ব্লেমিসেস, ট্যান ইত্যাদি সমস্যা যদি থাকে, সেই রোদে পোড়া কালো ত্বককেও কিন্তু ফর্সা উজ্জ্বল করে তোলে। তার সাথে প্রাকৃতিক ব্লিচের কাজ করে টক দই। এরপর 1 চিমটি মতন কস্তুরি হলুদ অ্যাড করবে, আর তার সাথে হাফ চামচের মতন মধু অ্যাড করতে হবে। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেটাকে স্কিপ করলে কিন্তু একদমই চলবে না, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। এই টক দই আর কোকোনাট অয়েল একসাথে মিশে তোমাদের স্কিনকে এত সুন্দর গ্লো করবে, ব্রাইট করবে। যাদের স্কিনটা ভীষণ পরিমাণে ড্রাই হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, মুখটা কালো দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু অসাধারণ কাজ করবে। তারপর তোমরা কি দেবে, এখানে শ্যাম্পু অ্যাড করবে। তোমাদের কাছে যদি শ্যাম্পু না থাকে তোমরা ফেস ওয়াশ দিতে পারো, অথবা তোমরা এখানে ডাভ সাবানও কিন্তু ইউজ করতে পারো। তোমরা হাফ চামচের মতন এখানে শ্যাম্পু অ্যাড করবে। তারপর যতটা দুধের প্রয়োজন ততটা দুধ এখানে অ্যাড করতে হবে। তোমাদের কাছে যদি র মিল্ক না থাকে তোমরা এটাকে স্কিপ করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এই প্যাকটা রেডি হয়ে যায়, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগ ছোপ তুলে দেবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে, তোমাদের মুখের মধ্যে যে গ্লোটা হারিয়ে গেছে সেই গ্লোটাকে ফিরিয়ে আনবে। আর বন্ধুরা, এটা তোমরা শুধু মুখে নয়, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটু, কনুইতে, এমনকি তোমাদের প্রাইভেট পার্টসেও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। আর শুধু মেয়েরা নয়, ছেলেরাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। কারণ অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে দিদি এটা আমি ব্যবহার করতে পারবো, ছেলেদের কথা বলছি, ছেলে মেয়ে কিন্তু প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে। আর বন্ধুরা, এটা তোমাদের সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে, তোমরা রোজ রোজ এটা ব্যবহার করতে পারবে না। কিন্তু যাদের স্কিনটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে, দাগ ছোপ পড়ে গেছে, স্কিনের মধ্যে মোটা মোটা মেচেতার মতন দাগ চলে এসছে, তারা 1 থেকে 2 দিনও ব্যবহার করতে পারো। তবে বলবো বন্ধুরা, সামনে পুজো আসছে, যাদের এই প্রবলেমগুলো প্রচণ্ড পরিমাণে ফেস করতে হচ্ছে, আমি বলবো তারা সপ্তাহে 2 থেকে 3 দিনও ব্যবহার করতে পারো। খালি ওখানে শ্যাম্পুর যে পরিমাণটা রয়েছে সেটা জাস্ট অল্প একটুখানি দেবে, তাহলেই হবে, তাহলে স্কিনের কোনো প্রবলেম হবে না। দিয়ে তারপর তোমরা ফুল ফেসে এই প্যাকটা ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। করে নেওয়ার পর তোমাদের 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। যখনই এই প্যাকটা সেমি ড্রাই হয়ে আসবে তখনই জেন্টলি হালকা হাতে তোমাদেরকে ম্যাসাজ করতে হবে। এইভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিন থেকে সমস্ত কালো দাগ ছোপ, ট্যান, মেচেতার দাগ তো দূর হয়ে যাবেই। তারপর দেখবে অনেকের মুখে অনেক পুরনো ময়লা জমে থাকে, কারণ তারা প্রপারভাবে স্কিন কেয়ার রুটিন ফলো করে না, যার ফলে ডেড স্কিন সেলের লেয়ারগুলো জমতে থাকে আমাদের স্কিনের মধ্যে। আর স্কিনটা প্রচণ্ড পরিমাণে বুড়িয়ে যায়, তখন স্কিনে কোনো গ্লো থাকে না, দেখতে ভীষণই বাজে লাগে। তাই তারা যদি এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারো তাহলে এই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো আমার স্কিনে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো 10 মিনিট পর আমি তোমাদের সামনে আসছি, তখন স্কিনটাকে ভালো করে এক্সফোলিয়েট করব, তারপর তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করে দেখাবো যে কতটা আমার স্কিনটা ব্রাইট হয়েছে, কতটা গ্লো করছে।
তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা সেমি ড্রাইও হয়ে গেছে। তো আমি স্কিনটাকে খুব ভালো করে ম্যাসাজ করছি। তারপর দেখো একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। আর আমার মুখে কিন্তু খুব বেশি দাগ ছোপ নেই, কারণ আমি এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করি। তো পুজোর আগে তোমাদের স্কিনকে এরকমই ফর্সা, উজ্জ্বল, দাগহীন করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই রেমেডিটা একবার ব্যবহার করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে হবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।